পাটকাঠি রাখা নিয়ে বিবাদ, দাদার হাতে খুন হলো ভাই। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার চোপড়ার লক্ষ্মীপুর এলাকায়। জানা গিয়েছে, এলাকার বাসিন্দা কলিমুদ্দিনের সঙ্গে দীর্ঘদিন জমির ভাগ নিয়ে গন্ডগোল চলে আসছিল দাদা কবির উদ্দিনের। এদিন কলিমুদ্দিনের স্ত্রী তাদের পাটকাঠি কবির উদ্দিনের সীমানায় রাখলে শুরু হয় বচসা, যা পরবর্তীতে ভীষণ গন্ডগোলের আকার নেয়। লাঠির আঘাতে গুরুতর জখম কলিমুদ্দিনকে প্রথমে রামগঞ্জ গ্রামীণ হাসপাতাল, পরে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানায়। মৃতের পরিবারের অভিযোগের পরিপ্রেক্ষিতে ঘটনা তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
ওই আমার বাড়িতে একটা জমিনের লেফড়া ছিল, তারপরে ওটা ভাগ করেছে। ওইখানে আমরা আমার মা হবে ওটা, ও মা আমার মা ওখানে সিঞ্জা রেখেছে, সিঞ্জা রেখেছে তো যার হ্যাঁ পাটকাঠি রেখেছে। পাটকাঠি রাখার পরে ওর মতলব আমার চাচা তো একটা ভাই আসে, ওর সিঞ্জাগুলো ফিকে দিয়েছে। সো বুঝতেছি তো দুজনেই কাথা কাটাকাটি করছে। এখন ঘুমাই, আমি ঘুমাইছিলাম, তারপর উঠে দেখছি তা আমার বাবাকে ওরা সবাই মারছে। মারার পরে একদম ফেলে দিয়েছে রোডি।
কারা মারছে? কারা কারা?
আর দেওয়ার রকম ফবরুদ্দিন মারছে, হেমেদুল মারছে।
যে মারছে সে আপনার কি হয়?
আমার চাচা তো ভাই হবে, তো চাচার বেটা ভাই হবে।
কি ভাই? চাচা তার
হ্যাঁ, আমার বড় বাপের ছেলে।
যাদের নাম ধরেন সবাই কি আপনাদের আত্মীয়?
নাম কি?
হ্যাঁ,
কি নাম কি তাদের?
হ্যাঁ, তাহলে না,
নাম কি ইয়া ফবরুদ্দিন, কবিরউদ্দিন।
কবিরউদ্দিন, কবিরউদ্দিন
হ্যাঁ, হেমেদুল।
কপিউদ্দিন কি আপনার কাকা?
হ্যাঁ, আমার বড় বাপ। হ্যাঁ, উঠাই থেকে তারপরে দেখছি বেশি হয়ে গেছে, তো তখন তো উঠাই নিয়ে আসলাম।
আসলেন, তাই তো?
আস্তে আস্তে রাস্তায় শেষ। হ্যাঁ, বাস দিয়ে মেরেছে।